Welcome to ArkoDeep Academy.
নেমন্তন্ন, যাচ্ছ কোথায় চাংড়ি পোতা? কিসের জন্য নিমন্তন্ন? বিয়ের বুঝি না বাবুজি? কিসের তবে ভোজন হবে? শুধুই ভোজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? চা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরিয়া? আহ কি আয়েস রাবড়ি পায়েস, এই কে বলি ক্ষীর কদলি। বাহ কি ফলার সবরি কলার, এবার থামো ফজলিয়ামো, আমিও যাই না মশাই।
নেমন্তন্ন, যাচ্ছ কোথায় চাংড়ি পোতা? কিসের জন্য নিমন্তন্ন? বিয়ের বুঝি না বাবুজি? কিসের তবে ভোজন হবে? শুধুই ভোজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? চা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরিয়া? আহ কি আয়েস রাবড়ি পায়েস, এই কে বলি ক্ষীর কদলি। বাহ কি ফলার সবরি কলার, এবার থামো ফজলিয়ামো, আমিও যাই না মশাই।
ও পাড়ার ময়না, ও পাড়ার ময়না, কেন কথা কয় না? জানলাম ইতিহাস খেটে ভুল করে একদিন খেয়েছিল আলপিন, সেই থেকে গলা গেছে এটে।
ও পাড়ার ময়না, ও পাড়ার ময়না, কেন কথা কয় না? জানলাম ইতিহাস খেটে ভুল করে একদিন খেয়েছিল আলপিন, সেই থেকে গলা গেছে এটে।
বিস্কুট কুট কুট বিস্কুট, মুঠ মুঠ বিস্কুট, যেথা রাখি লুকিয়ে সেথা করে লুটপুট।
বিস্কুট কুট কুট বিস্কুট, মুঠ মুঠ বিস্কুট, যেথা রাখি লুকিয়ে সেথা করে লুটপুট।
মজার মাছ, পেতল দিয়ে দাঁত বাঁধালো চিতল মাছের ছা, জোয়াল কাঁধে বোয়াল দেখে শিউরে উঠে গা। চালায় ডিঙি মাগুর শিঙি বাগিয়ে ধরে ধার, কই মাছেতে বই খুলেছে পড়ার কত চার।
মজার মাছ, পেতল দিয়ে দাঁত বাঁধালো চিতল মাছের ছা, জোয়াল কাঁধে বোয়াল দেখে শিউরে উঠে গা। চালায় ডিঙি মাগুর শিঙি বাগিয়ে ধরে দাঁড়, কই মাছেতে বই খুলেছে পড়ার কত চার। Thank you for watching.